আজকে আমরা আলোচনা করব চতুর্থ পরিচ্ছেদ নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে উক্তি নিয়ে। উক্তি মানে হচ্ছে ন্যারেশন, যেটা আমরা ইংরেজিতে করেছি। এই ন্যারেশনে বাংলা হচ্ছে উক্তি। তাহলে কোনো কথকের বাক কর্মের নামে হচ্ছে উক্তি। উক্তি দুই প্রকার, ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট, যেটা আমরা জানি ডাইরেক্ট আর ইনডাইরেক্ট। এটা যাচ্ছে প্রত্যক্ষ উক্তি এবং পরোক্ষ উক্তি। যে বাক্যে বক্তার কথা অবিকল থাকে সেটা প্রত্যক্ষ, আর যারা অবিকল থাকে না সেটা বলে পরোক্ষ বলা হয়। তো এখানে প্রত্যক্ষ এবং পরোক্ষ কিছু দেওয়া আছে, এবং প্রত্যক্ষে এই থাকলে আমরা জানি যে নাও থাকলে দেন বসে, টুডে থাকলে that day বসে, এটা এখানে দিয়েছে। এই থাকলে সেই, হেয়ার থাকলে দেয়ার, এটাই দেওয়া আছে। যেমন আগামীকাল বললে পরের দিন, আর গতকাল বললে আগের দিন, এগুলো বলতে হয়। তারপর আমরা জানি যে মানে যদি চিরন্তন সত্য হয় তাহলে মানে সেন্টেন্সটা পরিবর্তন হবে না টেন্সের, এটাও এখানে উল্লেখ করা আছে। যেমন শিক্ষক বললেন পৃথিবী গোলাকার, এন বলছে যে প্রত্যক্ষ উক্তিতে কোনো চিরন্তন সত্য হলে কালের কিন্তু মানে টেন্সের কোনো পরিবর্তন হবে না, এটা এখানে বলা হয়েছে। প্রশ্নবোধক বাক্য আছে, যেমন এখানে আমরা দেখতে পাই দেওয়া আছে অনুজ্ঞাবাচক দেওয়া আছে, যেমন হামিদ বলল তোমরা আগামীকাল এসো। এখন আমরা এটাকে পরোক্ষ করলে আমরা বলবো হামিদ তাদের পরের দিন আসতে বললো, কারণ আমরা জানি আগামীকাল বললে টুমরো বললে আমরা the next day বলি, যার বাংলা হচ্ছে পরের দিন। ইয়েস্টারডে থাকলে দা ইয়েস্টারডে থাকলে আমরা ফলোয়িং ডে বলি নাকি না, টুডে থাকলে that day, yesterday থাকলে the previous day আমরা বলি। তাহলে the previous day থাকলে আমরা বোঝাবো যে আগের দিন কি সেটা। তো সাধারণত আমরা এখানে যেগুলো আছে এগুলো তেমন আসে না, তারপরে একটু আমরা দেখে নিব। উক্তি পরিবর্তন আসে না, তারপরে একটু দেখে নেওয়া ভালো। তো আমরা যদি খেয়াল করে দেখি পরবর্তীতে আমরা পঞ্চম পরিচ্ছেদ জ্যোতি চিহ্ন, জ্যোতি বা ছেদ চিহ্ন নিয়ে আমরা আলোচনা করব।